প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কত তারিখে আপনাদের এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। ইতিপূর্বে বেশ কয়েকবার ফলাফল প্রকাশের তারিখ ঘোষণা করা হলেও বিভিন্ন জটিলতার কারণে সেটা বারবারই পিছিয়ে যাচ্ছে। সাতই জানুয়ারি বৃহস্পতিবার এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ করার একটা সম্ভাব্য তারিখ ছিল, কিন্তু সেটাও বিভিন্ন জটিলতার কারণে পিছিয়ে গেছে। আমার কাছে থাকা সর্বশেষ যে আপডেট আমি আপনাদেরকে দেখাবো, এখানে আমি আপনাদেরকে বাংলাদেশ জার্নাল পত্রিকায় সাতই জানুয়ারি যে আপডেটটা দেওয়া হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে লেখা হয়েছে জানুয়ারির শেষ সপ্তাহে হতে পারে এইচএসসির ফল। তো আমি যদি একটু বিস্তারিতভাবে আপনাদেরকে দেখাই, অধ্যাদেশ আটকে গেছে দুই হাজার উনিশ বিশ শিক্ষার্থীদের এইচএসসির ফল। পরীক্ষা ছাড়া এ ফল প্রকাশের অধ্যাদেশ আগামী এগারো জানুয়ারি মন্ত্রিপরিষদ সভায় ওঠার কথা রয়েছে। সেখানে অনুমোদন হলে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির অনুমোদনের পর তা জারি করা হবে। সে হিসেবে জানুয়ারির শেষে বা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে এইচএসসি সমমানের ফল প্রকাশ করা হতে পারে। শিক্ষা মন্ত্রণালয়ের সূত্রে এ তথ্য জানা গেছে। নাম প্রকাশে অনিচ্ছুক শিক্ষা মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিব বলেন, আগামী মন্ত্রিপরিষদ সভায় অধ্যাদেশ অনুমোদন হলেও পরবর্তী নানা ধরনের প্রক্রিয়া অনুসরণ করতে হবে। ভাষাগত ও আইনি অসঙ্গতি রয়েছে কিনা তা পরীক্ষা নিরীক্ষার জন্য আইন মন্ত্রণালয়ে পাঠানো হবে। সেখান থেকে চূড়ান্ত হলে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির স্বাক্ষরের জন্য আলাদা করে পাঠানো হবে। স্বাক্ষর প্রদানের পর তা জারি করা হবে। তিনি আরও বলেন, অধ্যাদেশ জারির পরবর্তী এক সপ্তাহের পর এইচএসসির সমমান পরীক্ষার ফল প্রকাশ করা সম্ভব হবে। সে হিসেবে জানুয়ারি মাসের শেষে অথবা ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে ফলাফল প্রকাশ করা সম্ভব হবে। এ বিষয়ে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য ও জনসংযোগ কর্মকর্তা এম এ খায়ের বলেন, অধ্যাদেশ অনুমোদনের জন্য মন্ত্রিপরিষদ সভায় পাঠানো হয়েছে। এরপর প্রক্রিয়াগত কারণে আইন মন্ত্রণালয়, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির কাছে পাঠানো হবে। সেজন্য ফলাফল প্রকাশে কিছুটা দেরি হতে পারে। এদিকে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক নেহাল আহমেদ বলেন, এইচএসসির ফল তৈরির কাজ শেষ পর্যায়ে। অধ্যাদেশ জারি হলে পরবর্তী এক সপ্তাহের মধ্যে ফল প্রকাশ করা সম্ভব হবে। তো এ তথ্য থেকে আমি আপনাদেরকে বলতে পারি যে আমাদের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে বা জানুয়ারির শেষের দিকে এই ফলাফল প্রকাশ করার একটা সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমার ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন। আর আমি আপনাদেরকে এইচএসসি পরীক্ষার সমস্ত ফলাফলের যে সমস্ত তথ্যগুলো আছে বা ভার্সিটিতে ভর্তি সংক্রান্ত যে সমস্ত তথ্যগুলো আছে আমি প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।